প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক বইপত্র অনুষ্ঠান। আজকের পর্বে রয়েছে এই অঞ্চলের বিখ্যাত ছড়াকার, গল্পকার অর্চনা দাসের ছড়া গ্রন্থ নিয়ে অতি সংক্ষিপ্ত আলোচনা। গ্রন্থটি 17 সেপ্টেম্বর শিলচর মধ্যশহরে আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয়। সেই অনুষ্ঠানে আমারও একটি গ্রন্থ উন্মোচিত হয়েছিল, শহীদে জামা আকাশে উড্ডীন। তাই ছড়ার খোঁজে গ্রন্থটি পড়ে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি, মোহিত হয়েছি। এই ছড়া গ্রন্থটি বাংলা সাহিত্যের ছড়া চর্চার সঙ্গে একটা মেলবন্ধন সূত্র পাচ্ছি। আমাদের বাংলা সাহিত্য সুকুমার রায়, সুনির্মল বসুর হাত ধরে বাংলা ছড়া সাহিত্য গড়ে উঠেছে এবং এই অঞ্চলে ছড়া সাহিত্য হিরণ্য কুমার গুপ্ত, ছবি গুপ্ত, মহা চৌধুরী প্রমুখ ছড়াকারদের হাতে ছড়া সাহিত্য গড়ে উঠেছে। আমি যখন চেতনার প্রত্যুষে কিশোর বয়সে এই অঞ্চলে বিখ্যাত কাগজ পঙ্কিরাজ জ্যোতির্ময় সেনের ছড়া কাগজে ছড়া লিখতাম, তাই সেই কল্পজগতের কথা মনে হয়েছে এই বইটি পড়তে পড়তে। এই ছড়া গ্রন্থে অনেকগুলো ছড়া রয়েছে, 120 পৃষ্ঠার গ্রন্থটি, প্রতি পাতায় রয়েছে ছড়া এবং রেখাচিত্র, নির্ভুল বানানে বইটি বের হয়েছে। নতুন দিগন্ত প্রকাশনী প্রকাশ করেছে। এই ছড়াকার ইতিপূর্বেও তিনি ছড়া গ্রন্থ প্রকাশ করেছেন, সোনামণির ছড়া, ছোটদের 10টি গল্প, শিশু মনস্তত্ত্ব সম্পর্কে ছড়াকার অর্চনা দাস তার অভিজ্ঞতা রয়েছে। তাই যথার্থ অর্থে এই ছড়া গ্রন্থটি অত্যন্ত ভালো মানের, এই অঞ্চলের ছড়া সাহিত্যকে সমৃদ্ধ করেছে। কয়েকটি ছড়া পড়লেই দর্শক বুঝতে পারবেন একটা ইতিবাচক বার্তা, শিশু মনস্তত্ত্বর উপর যে তার অভিজ্ঞতা রয়েছে তার ছড়া পড়লে বোঝা যায়। ছড়ার ছন্দে তার দক্ষতা রয়েছে। পড়ে নিচ্ছি তার ছড়া বাবা, ছড়াটির শিরোনাম বাবা। ছড়ার খোঁজে অর্চনা দাসের গ্রন্থ থেকে পড়ে নিচ্ছি বাবা। বাবার সাথে পড়া আমার খেলা, বাবার সাথে, বাবার হাতটি ধরে চলি স্কুলের পথে। বাবা আমার গল্প শোনান, বলেন, হতে ভালো, পড়লে পুঁথি মুছবে নাকি মনের সব কালো। বাবার মুখে শুনি আমি কবিগুরুর কবিতা, সিমলে পাড়ার ছোট্ট বিলের বিশ্বজয়ের বার্তা। দেশ বিদেশে ছিলেন যত গুণী জ্ঞানী জন, তাদের কথা বাবার মুখে শুনি দিয়ে মন। মিথ্যে কথা বলতে নেই, সত্যের হয় জয়, বড় হতে গেলে নাকি ভাঙতে হয় ভয়। বিদ্যার্জনের একাগ্রতায় বাঁধলে পড়ে মন, জ্ঞানে আলোয় আলোকিত হবে এই জীবন। বাবা আমার সেরা বাবা, নিপুণ সব কাজে, পাবে না তো এমন বাবা কোথাও খুঁজে খুঁজে। প্রত্যেক এর কাছে বাবার এক আদর্শ বোধ, আদর্শ একটা স্বপ্ন থাকে বাবা নিয়ে। তাই এই ছড়াটি শিশুদের মনে দাগ কাটবে। ঠিক তেমনি তিনি তার মাকে নিয়েও একটি ছড়া লিখেছেন। ওই যে মা দাঁড়িয়ে, এই ধরায় আপন কে বা আছে মায়ের চেয়ে, শোক সন্তাপ দূরয় মাগো স্নেহের পরশ পেয়ে, স্বার্থবিহীন ভালোবাসা কোথায় খুঁজে পাবে, আকাশ মাটি সূর্য লোকে নামটি মায়ের রবে। নয়তো তুমি দূরে মাগো আসন পাতার হৃদয়ে, ভোরের পাখি বলে হেসে ওই যে মা তোর দাঁড়িয়ে। তাই এবং তিনি 19শে মে নিয়ে লিখেছেন, 21শে জুলাই নিয়ে লিখেছেন ছড়া, ভারতবর্ষ নিয়ে তার ছড়া রয়েছে, আমার দেশ রয়েছে। তাই প্রতিটি ছড়াই আমাকে আপ্লুত করেছে, মুগ্ধ করেছে। আরেকটি ছড়া পড়ে নিচ্ছি, অর্চনা দাসের ছড়া, ছড়ার খোঁজে গ্রন্থ থেকে। বইটি নতুন দিগন্ত প্রকাশনী প্রকাশ করেছে। অত্যন্ত উন্নত উৎকর্ষ মানের বইটি, প্রতি পাতায় রয়েছে ছবি এবং নির্ভুল বানানে বইটি প্রকাশ হয়েছে। বইটির মূল্য আমি দেখে নিচ্ছি, বইটির মূল্য 200 টাকা। পড়ে নিচ্ছি বইমেলা। ছড়াটির শিরোনাম বইমেলা, অর্চনা দাসের ছড়া, ছড়ার খোঁজে গ্রন্থটি পড়ে নিচ্ছি। বইমেলা, বইমেলা, ঘুরে ঘুরে কাটে বেলা, চারিদিকে শুধু বই, চারিদিকে হইচই, নানা স্বাদে সম্ভার, বইমেলা প্রতিবার, বিজ্ঞান কারিগরি পাবে সব কাড়ি কাড়ি, আছে কত রূপকথা, গল্পতে ভরা পাতা, বাড়ে জ্ঞান বই পড়ে, জেনে নাও অজানারে, চাষবাস শিল্পের আছে বই কমিক্সের, তেলে ভাজা চপ চাতে বই ঘুরে হাতে হাতে, গান কথা কবিতায় মেলা জমে সন্ধ্যায়। এই বইমেলা একটা দৃশ্য আমরা ছড়ার ভেতর পাচ্ছি। তিনি আরো অনেক ছড়া লিখেছেন।
শিশুদের সামনে যে জগৎ, বিড়াল, মা বাবা, এই শিশু মনস্তত্ত্বে বিড়াল একটা আমরা দেখি। সেই বিড়াল নিয়ে তিনি লিখেছেন মিনি। মিটি মিটি চোখে মিনি বসে বসে ভাবে, বাঘ হলে বনের টানে যেত চলে কবে। বকাকেও দিত না, চুরি করে খেলে, মন চায় যেতে চলে সব কিছু ফেলে। তার মিনি বিড়াল নিয়ে তার ভাবনা, শিশুদের যেভাবে ভাবে তাই তিনি লিখেছেন। আমরা শিশুদের হাসি খুশি দেখতে খুব আনন্দ পাই, তাই নিয়ে তিনি লিখেছেন। ছড়াটির শিরোনাম হাসি। অর্চনা দাসের ছড়া ছড়ার খোঁজে গ্রন্থ থেকে পড়ে নিচ্ছি। অত্যন্ত ভালো একটি ছড়ার বই, এই অঞ্চলের ছড়া সাহিত্যকে সমৃদ্ধ করেছে এই গ্রন্থটি। আমরা তার গ্রন্থটি সমাদৃত হোক চাইছি। পড়ে নিচ্ছি ছড়ার খোঁজে গ্রন্থতে হাসি। হাসি বুড়ো হাটে ঘুরে হাসি করে ফেরি, হাসি নিয়ে এলে পাবে পুরো এক ঝুড়ি। এসো ছুটে ছেলে বুড়ো, এসো বধূ কন্যে, হাসি নিয়ে হাসাহাসি তোমাদের জন্যে। বাঁকা হাসি, মিঠে হাসি, হাসে অট্ট হাসি, মিটি মিটি হাসি দেব ভরে কিছু বেশি। হাসি পাবে খিলখিল, মুচকিও আছে খিল ধরা হাসি নিয়ে যাও নেচে নেচে। হাসি নিলে ফিক ফিক পাবে চুকে চুকে, চাপা হাসি দেতো হাসি নাও দেখে দেখে। সস্তায় খিক খিক ছাড়ে বোকা হাসি, কাষ্ঠ নকল আর ক্লিষ্ট রাশি রাশি। শিশুদের কাছে বৃষ্টি এক প্রচণ্ড কৌতূহল যাকে তাদের বৃষ্টি নিয়ে ছড়া লিখেছেন। মেঘলা আকাশ বৃষ্টি তুমি কোথায় চলে গেছো, কোন পাহাড়ে বনের ধারে লুকিয়ে বসে আছো? মলিন মুখে গাছগাছালি আকাশ পানে চেয়ে, চৈতি হাওয়ায় খরার দিনে যাচ্ছে দেহক্ষয়ে, শুষ্ক পাতা পড়ছে খসে, কাঁদিয়ে রেখে প্রাণ। আকাশ তুমি করছো করে বৃষ্টি সুধা দান। ধুলোর ঝড়ে নাকাল সবে শ্বাসের রোগে ভুগে, ঝরা পাতার দিনগুলোতে ভালো যে না লাগে, শুকিয়ে গেছে কুয়ের জল। পাক পলিতে পুকুর, আবার কখন দেখব সেই বৃষ্টি ভেজা দুপুর। শ্যামল সবুজ বাগবাগিচা করবে সুখের নৃত্য, বৃষ্টি তুমি দেখা দিলে পূর্ণ হবে চিত্ত। আমরা আজ এখানেই শেষ করছি। অর্চনা দাসের ছড়ার খোঁজে গ্রন্থ নিয়ে অল্প কিছু কথা বললাম, পড়লাম। অত্যন্ত ভালো ছড়ার বই।
ছড়াকার অর্চনা দাস আরও লিখুন, খুব খুব ভালো লিখছেন তিনি, তার লেখার প্রতি সম্মান জানাচ্ছি। আজ এখানে শেষ করছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। আমাদের উপস্থাপনার ত্রুটি রয়েছে, তবুও দেশে বিদেশের অনেক দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, পরামর্শ দিন। আমাদের চ্যানেলটি কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। আমাদের চ্যানেল এখন শিলাবতী চোর নামে একটি ধারাবাহিক ঐতিহাসিক গবেষণাধর্মী উপন্যাস পাঠ করে যাচ্ছি, আপনারা দেখবেন। অত্যন্ত তথ্যভিত্তিক উপন্যাস, এই অঞ্চল গড়ে ওঠার কাহিনী। তাহলে আজ এখানে শেষ করছি। আমাদের দীপাবলি নিয়ে বিশেষ অনুষ্ঠান রয়েছে, আপনারা দেখতে থাকবেন, ভালো লাগবেই। নমস্কার।